সুপ্রিয় দর্শক, HOQUE GREEN WORLD চ্যানেলে আপনাকে জানাই স্বাগত। ফুল দেখেই বুঝে গেছেন কোন গাছের ভিডিও করছি। হ্যাঁ বন্ধুরা, ভূমিকা বড় করতে হবে না, এটা হচ্ছে জবা। তবে এটা একটু আলাদা টাইপের, কারণ এটা হচ্ছে গ্রাফটেড জবা, মাল্টি কালার গ্রাফটেড যে আমরা করি। এর আগে আমার অনেক গাছ দেখেছেন, ছোট বড় বিভিন্ন রকম, যেগুলোতে আমি মাল্টি গ্রাফট করেছি। তো এই গাছটি হচ্ছে কিন্তু মাল্টি গ্রাফটেড। তলার দিকে দেখতেই পাচ্ছেন একটা দুটো ফুল একদম লাল হয়েছে এবং প্রচুর কুড়ি আছে, দেখতে পাচ্ছেন প্রচুর কুড়ি, কালকের জন্য ফোটার জন্য আবার রেডি হয়ে আছে। তো আসলে এই ডালটি হচ্ছে আমার গ্রাফট করা এই জায়গাতে, আর বাকিটা মূল গাছটা, মাদার গাছটা হচ্ছে হলুদ। এখানেও প্রচুর ফুল ফুটেছে দেখতেই পাচ্ছেন, আর ওই সাইডেও রয়েছে। তো এই গাছগুলো অ্যাকচুয়ালি আমরা ফেব্রুয়ারিতে এবছর কিন্তু আমি একে কাটাই ছাটাই করিনি, কারণ গত বছর শেষের দিকে আমি এটা গ্রাফট করেছিলাম সেপ্টেম্বর মাসের দিকে। গাছটা এতটাই বৃদ্ধি পেয়েছে যে আমার একটু মনে হয়েছিল যে একটু কাটাছাটাই করলে খুব ভালো হয়। কিন্তু এখানে আরেকটা নতুন পদ্ধতিতে আমি পরবর্তীতে হয়তো দেখাবো আপনাদের চোখ গ্রাফটিং। এমনিতে আমরা তো ভি কাটিং, সাধারণ গ্রাফটিং যেভাবে করি, চোখ গ্রাফটিং করেছিলাম। চোখ গ্রাফটিং অনেক আগে করেছিলাম, কিন্তু আমি সাকসেস পাচ্ছিলাম না। এইবার আমি দেখতে পাচ্ছি চোখ গ্রাফটিংটা অনেকটা ডেভেলপ হয়েছে। তো একটু দেখাই আপনাদের চোখ গ্রাফটিংটা কীরকম। এই যে বন্ধুরা, এইখানে দেখতে পাচ্ছেন কি না, এখানে আসলে একটা বাকল তুলে এনে অন্য কোনো গাছের, অন্য কোনো প্রজাতি বা অন্য কোনো গাছের জবার এখানে বাকলটা বসে দেওয়া হয়েছে। এবং এখানে একটু ঘুরিয়ে দেখালে বুঝতে পারবেন কিনা, এই দেখুন স্পষ্ট করে, এই প্রায় এক বছর পরে এইটুকু বাডিং বা বাড বা পর্ব এখানে থেকে বেরোচ্ছে পাতা। আমি খুবই এক্সাইটেড, যদি হয় খুবই খুশি হব এবং আগামীতে আমি প্রচুর করব। আর এইটার হচ্ছে দেখতেই পাচ্ছেন, এটা আমি ভেঙে দিচ্ছি, এই যে দেখতেই পাচ্ছেন এখানে জয়েন্ট আছে। এই ডালটা, এইটা আলাদা ডাল, এইটার বৃদ্ধিটাও খুব বেশি এবং প্রচুর ফুলও হচ্ছে, দেখতেই পাচ্ছেন এই যে ফুল কিংবা এই যে লাল ফুল, এটা এখানে করা আছে। আর এইটা একটা আছে, এটা কিন্তু সাদা আছে, এই যে এটা, এই যে এখানে কই দেখাচ্ছি, এই যে এটা কিন্তু একটা সাদা গ্রাফটিং আছে, পাতাটা আমি ছাড়িয়ে নিচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন। তো এটা যে কোনো কারণে হোক, আচ্ছা ফুলটা আসেনি, আসলে আমি দেখাতে পারতাম, দুর্ভাগ্য, যাই হোক। তো এই গাছের পরিচর্যার কথা বলি। আর একটা কথা বললাম না যে এবার আমি কাটাই ছাটাই করি, মানে এতগুলো গাছের কাটাই ছাটাই করলে যদি নতুন গ্রাফটিংয়ে আঘাত আসে, তাই আমি এটা করেছিলাম না। তার ফলে গাছটা একটুখানি বিকৃতি হয়েছে। বিকৃতি বলতে একটু রাউন্ড ফিগার করতে পারিনি, কেন আমি টবের গাছকে খুব সুন্দরভাবে সাজিয়ে রাখি। অন্য গাছ দেখেছেন যারা পুরাতন ভিউয়ার তারা জানেন। আর সবচেয়ে যেটা বড় কথা, পাতাগুলো বিবর্ণ হয়েছে, কারণ এত তীব্র দাবদাহ গেল যে এই সময় আমাদের গাছটাকে বাঁচিয়ে রাখাটাই চ্যালেঞ্জ হয়ে গেছিলো। গাছের ফুল হবে কিনা সেটা তো পরের ব্যাপার। গাছ কিছুটা বিবর্ণ পাতাগুলো হয়েছে, ক্লোরোফিলের অভাব হয়েছে, ক্লোরোসিস রোগ যাকে বলি আমরা। আর এক ধরনের পোকার আমি এখানে ডিম টাইপের দেখতে পাচ্ছি, এটাতে পোকামাকড়ে আক্রমণও হয়েছে, তাই এখানে আমাকে কীটনাশক স্প্রে করতে হবে আর দিতে হবে খাবার। তো এই তিনটা জিনিসই করব। আমি আবার বলছি, গাছে খাবার দেব, আর গাছের পাতা যাতে হলুদ না হয় তাতে অ্যাপসাম সল্ট দেবো আর স্প্রে করবো, এই তিনটে কাজ। তো প্রথমেই আমি আপনাদের বলবো যে গাছের গোড়াকে অবশ্যই আগাছা নির্বাচন করতে হবে, নির্বাচন করে দিচ্ছি আমি। এই তিনটে কাজ করতে যেটুকু টাইম লাগে সেটুকুই আপনাদের দেখাবো। এবার কী ধরনের খাবার দেবো? শুধু অর্গানিক অনেকে করে, আমি কিন্তু শুধু অর্গানিকের উপর ভরসা করি না। আমি অবশ্য অর্গানিক এবং ইনঅর্গানিক অর্থাৎ জৈব এবং রাসায়নিক সব খাবারই দিই। চলুন আমি দেখে দিচ্ছি কী ধরনের খাবারটা আমি দেবো। তো বন্ধুরা, আমি এখানে প্রথমে দেখতে পাচ্ছেন সর্ষের খোল ডাস্ট আর কি, লিকুইড আকারে দেবো না। এখানে নিম খোল দেওয়া আছে, এখানে দিয়েছি বোন ডাস্ট, এখানে দিয়েছি শিংকুচি, আর এটা দিয়েছি অ্যাপসাম সল্ট। অ্যাপসাম সল্ট কেন দিয়েছি? কারণ অ্যাপসাম সল্ট দিলে পাতাগুলো যে বিবর্ণ হয়েছে পাতাগুলো সবুজ ঘন হবে এবং প্রাকৃতিকভাবে খাবার তৈরি করতে পারবে। এখানে দিয়েছি মিক্স খাবার, হিউমিক সার মিক্স করা আছে, পাতা সার আছে এবং আরও অন্য জৈব যেমন গোবর সার মিক্স করা আছে, এক মুঠ নিয়েছি। আর এখানে দিয়েছি অল্প করে 10-26-26, এটা কিন্তু রাসায়নিক সার আমি দিয়েছি। এই সমস্ত খাবারটিকে সবটাকে আমি এক জায়গাতে এখানে ফেলে দিলাম আর দিয়ে চারদিকে ভালো করে ছড়িয়ে দিলাম। আর এবার কি করতে হবে, আমাকে কিন্তু এটা নিড়ানি দিয়ে একটু ভালো করে মাটিটাকে মিশিয়ে দিতে হবে। এই যে দেখুন, আগে আগে আলগা করে দিই মাটিটা। মাটিটা একেবারে মনে হচ্ছে পুষ্টিহীন হয়ে গেছে, কারণ ওই যে বলেছি কাটাই ছাটাই করলে আমরা একটু খাবার দিই, এবার খাবার দেওয়া হয়নি। একটুখানি এই যে টপটা একটু ছোট হয়েছে, আগামী বছর অবশ্যই একে আমি পরিবর্তন করব। এইবার এখানে যে জলটা দেবো সেটা কিন্তু কোন জল দেবো সেটা জেনে নিতে হবে আপনার। বন্ধুরা, যেটা বলছিলাম যে এই যে কিচেন ওয়েস্ট থেকে তৈরি, অর্থাৎ সবজি পচা জল 4-5 দিন ভিজিয়ে রাখার পরে এরকম একটা ব্রাউন কালার হবে। আর এটাকে আপনি যখন জল হিসাবে দেবেন খুব ভালো কাজ করবে, গাছের সমস্ত প্রাথমিক চাহিদা যে অনুখাদ্য সেটা পূরণ করবে। আর গাছের আমি বলেছি যে বিবর্ণ হয়েছে, একটুখানি রোগ পোকা হয়েছে, তাহলে একটুখানি আমি কীটনাশক যে কোনো আপনি দিতে পারেন, রোগও দিতে পারেন, কাকা দিতে পারেন, যে কোনো ছত্রাক মিশিয়ে দেবেন, বা এই এক সপ্তাহ ছত্রাক দেবেন, তারপরে সপ্তাহে আপনি কীটনাশক দেবেন, এরকম দিতেই থাকবেন। আর গাছ যদি আপনাদের সুস্থ থাকে অবশ্যই নিম অয়েলটা দিয়ে দেবেন, তাহলে কিন্তু একেবারে সুন্দর গাছ ফুল দেবে। এবার যেটা কথা বলবো সেটা হচ্ছে স্যাক্রেট কথা। আপনারা অনেকেই জানেন এই জবা গাছে প্রচুর ফুল পেতে হলে ফসফেটের পরিমাণটা কমিয়ে দেবেন, কারণ এই জবা গাছ কিন্তু ফসফেট প্রয়োজন করে না। কি প্রয়োজন করে? একটা গোপন টিপস, সেটা হচ্ছে অ্যাসিডিক সয়েল, ভিনিগার। যদি আপনার কাছে সয়েল টেস্টিংয়ের মেশিন থাকে তাহলে অবশ্যই এটা 5 থেকে 6.5-এর মধ্যে রাখবেন, তার বেশি না হয়। আর যদি না পারেন মাপতে, এই ভিনিগারটা 2 মাসে একবার 50 ml দিয়ে দেবেন। আমি তাই এই এখানে আমি 50 ml জলের মধ্যে 50 ml দিয়ে দিয়েছি এবং এটাকে দিয়ে দিলাম, ফলে মাটিটা অ্যাসিডিক সয়েল হয়ে যাবে। তো বন্ধুরা, আজ এতটুকুই। শেষ কথা শুধু বলে দেবো, গাছ রোদে রাখবেন, তবে তীব্র দাবদাহ 35 ডিগ্রি ঊর্ধ্বে হলে সেমি শেডে রাখবেন, প্রচুর রেজাল্ট পাবেন। আগামীতে অনেক তথ্য নিয়ে আপনাদের সামনে হাজির হব। আজ এতটুকুই। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।